ভাই এটা নাকি বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী চুলা?
ভাই এটা বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী চুলা, এইটাই বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী চুলা।
এইটা
এটা
দূর মিয়া, কি এর সাশ্রয়? এটা সবচেয়ে সাশ্রয়ী চুলা।
ভাই এটা সাশ্রয়ী চুলা মানে বাংলাদেশের সবচেয়ে, not only Bangladesh, ওয়ার্ল্ডের সবচেয়ে সাশ্রয়ী চুলা হচ্ছে এই চুলা।
ভাই কি হলো?
আমি এখানে মনে করেন এই যে ধরেন এক পিস লাকড়ি দিলাম, এক পিস, এটা কিন্তু একটা বারো ইঞ্চি সাইজের চুলা, যেটাতে মানে আগুন মাগুন ফাড়ে ফেলবো, বড় বড় রান্না করা যায়।
হুম ওকে হুম হুম হুম
বারো ইঞ্চি চুলায় কিন্তু আপনি প্রায় কি বলবো আপনার পঁচিশ তিরিশ জনের রান্না করে ফেলতে পারবেন।
ওকে
আমাদের এই চুলা
ভাই কি হলো?
ভাই তো কারেন্ট চলে গেছে তো ভাই,
হাই হাই, এখন উপায় তো ভাই।
উপায় তো ভাই ওই যে ভাই, এই যে ভাই, এখন ভাই দেখেন ভাই কারেন্ট চলে গেছে ভাই, এই চুলা তো ভাই আর চলবো না
হ্যাঁ ওরে ভাই আপনার চুলা চলে না? ওরে ভাই কি হলো?
ভাই, কারেন্ট চলে গেছে ভাই।
দেখেন কারেন্ট কিন্তু চলে গেছে, চুলা কিন্তু বন্ধ হয়ে গেছে।
জি ভাই, আমাদের এই চুলার সাথে ভাই ম্যাজিক আছে ভাই।
আপনার চুলা কি, আপনার চুলা তো বন্ধ হয়ে গেছে ভাই। আবার কি?
কারেন্ট চলে গেলে আমরা সাথে কি কি দেই?
হুম
চার্জার, ব্যাটারি, অ্যাডাপ্টার, মানে সবকিছু কিন্তু আমরা সাথে দিয়ে দেই। এই যে প্যাকেজ আমি দেখাই দিলাম, আমরা যে কার্টুনটা পাঠাই সেই কার্টুনে কিন্তু এভরিথিং দিয়ে দেই।
ওকে হুম
এরকম একটা ব্যাটারি, সাথে চার্জার, এই যে দেখতে পাচ্ছেন চার্জার, অ্যাডাপ্টার সব দিয়ে দেই।
ওকে সব দিয়ে দেন।
কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে ভাই।
কারেন্ট গেলেও কিন্তু চলবে। খুব চমৎকার কিন্তু এই কিন্তু চুলার মাধ্যমে দেখেন, মানে বিষয় হচ্ছে দর্শক দেখেন এই চুলার মধ্যে কিন্তু কারেন্ট চলে গেলে কিন্তু চুলাটা জ্বলবে না, আর এই চুলাটা কিন্তু কারেন্ট কিন্তু থাকা না থাকা বড় বিষয় না।
হ্যাঁ।